এই নামে জীবনের সাধনা, ও এই নামে জীবনের সাধনা।
এই কৃষ্ণ নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিরা, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
কৃষ্ণ নাম একবার বলো না,
শ্রীরাধে।
তুমি আমি সবাই চলে যাবে,
ও পৃথিবীতে সবই কিছু যাবে, তুমি আমি সবাই চলে যাবে,
পৃথিবীতে সবই কিছু রবে, তুমি আমি সবাই চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, তুমি আমি সবাই চলে যাবে।
যাবে।
টাকা কড়ি সবে রবে পড়ি,
তোমার টাকা করি সবই রবে পড়ে,
ও টাকা কড়ি সবে রবে পড়ি,
টাকা করি
সবে রবে পড়ি।
সঙ্গে তোমার কিছু যাবে না, ও
কৃষ্ণ নাম একবারে বলো না, হরি নাম একবারে বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিনা, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
কত আশা কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন উড়ে যাবে।
ও কত আশা কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন উড়ে যাবে,
কত আশা কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন উড়ে যাবে।
যাবে।
কত ব্যথা কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন উড়ে যাবে।
চারি জনে নিয়ে যাবে শ্মশানে,
তুমি চার জনে লয়ে যাবে শ্মশানে,
ও চারি জনে লয়ে যাবে শ্মশানে।
ওই চার জনে লয়ে যাবে শ্মশানে।
থাকবে না কোনো নামে নিশানা, ও থাকবে না কোনো নামে নিশানা।
কৃষ্ণ নাম একবারে বলো না, হরি নাম একবারে বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিনা, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
কৃষ্ণ নামে একবারে বলো না, হরি নামে একবারে বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিনা, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
এই কৃষ্ণ নামে বলো না, হরি নাম একবার বলো না, হরে কৃষ্ণ নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
কৃষ্ণ নাম একবার বলো না, হরি নাম একবার বলো না,
হরে কৃষ্ণ নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
তাই আজকে কি হলো, গোকর্ণ মহারাজ যে না এসেছেন, রাত্রি দ্বিতীয় প্রহরে এসে পৌঁছালেন কোথায়? তাদের বাড়িতে। বাড়িতে এসে পরে দেখছি একবারে শ্মশান হয়ে গেছে। আর বাড়ির মধ্যে ঢুকে পড়ে যেই না বসেছেন, দেখছেন কখনো একটা হাতি আসছে, কখনো একটা ঘোড়া আসছে, কখনো একটা বাঘ আসছে, প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে। তিনি কি করলেন? গোকর্ণ মহারাজ কি করলেন? কমণ্ডলু থেকে হাতে জল নিয়ে আর মন্ত্রপুত করে যেই না মেরেছে, দেখছেন একটা ছায়া মূর্তি। বলে তুমি কে? বলে দাদা আমি তোমার ভাই ধুন্ধুকারী। বলে ভাই রে, আমি তো তোর নামে গয়া পিণ্ড দিয়ে এসেছি। বলে দাদা তুমি একবার কেন 1000 বার পিণ্ড দিলেও আমার মুক্তি হবে না। আমি যে পাপ করেছি এর মুক্তি নেই, তুমি আমায় এই নরক থেকে উদ্ধার করো দাদা। গোকর্ণ মহারাজ বলল, ধুন্ধুকারী ভাই রে, তোর কোনো চিন্তা নেই, আমি তোর মুক্তির উপায় করে দিচ্ছি। গোকর্ণ মহারাজ ছিল সূর্যদেবের শিষ্য। সকালবেলায় উঠে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে আর তিনি কি করলেন? শ্রীমদ্ ভাগবত কথার আয়োজন করলেন। সপ্তাহ শ্রীমদ্ ভাগবত কথির আয়োজন। ভাগবত একদিন দুদিন তিন দিন করে ততটা পূর্ণ হয় না গো। কেন জানেন? ভাগবতে কি সপ্তাহ 7 দিন। কারণ আমাদের আউট, এই আউট আমাদের পরমাউ তো 7 দিন বাবু। এই 7 দিন সময় কে পেয়েছিলেন? 7 দিন সময় পেয়েছিলেন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ 7 দিন সময় পেয়েছিলেন, কিন্তু আমরা তো অত বড় পুণ্য আত্মা নয়। আমাদের যারা বসে আছে, আমাদের পরমায়ু কতক্ষণ জানেন? আর আমরা কোন জায়গায় বসে আছি, আমরা কোন জায়গাটায় বসে আছি জানেন? আমরা সবাই আনন্দ করছি, ফুর্তি করছি, দালান বাড়ি, টাকা বেলে, গাড়ি বাড়ি অনেক কিছু করছি, কিন্তু আমাদের পরমায়ু কতক্ষণ জানেন? আর আমরা কোন জায়গাটায় বসে আছি?
মহানন্দ প্রদীপটা নিভে গেছে।
বলে আমরা বসে আছি কোথায় জানেন? কালো ব্যাল নির্নাশ হেতম। কালরূপী একটা সর্প, কালরূপী একটা সাপ কেমন করে আছে, তার ফোনাটাকে বিস্তার করে হাঁ করে আছে, হাঁ করে আছে, সাপটা হাঁ করে আছে। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? তার নিচের ঠোঁটে সবাই দাঁড়িয়ে আছি, বসে আছি। কতক্ষণ আমরা জীবিত থাকবো, কতক্ষণ সুস্থ থাকবো? যতক্ষণ সাপটা হাঁ করে থাকবে। যখনই মুখটা বন্ধ করবে আমরা সবাই রাধে রাধে হয়ে যাবো। বলুন রাধে রাধে। তাই পরমায়ু হচ্ছে আমাদের মাত্র 12 ঘন্টা। আমাদের পরমায়ু ক ঘন্টা? 12 ঘন্টা। পরীক্ষিত রাজা সময় পেয়েছিলেন 7 দিন, আর আমরা যারা বসে আছি আমাদের পরমায়ু হচ্ছে মাত্র 12 ঘন্টা। 12 ঘন্টা কেন বললেন? আমরা এখানে কি হলো, আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলি, ধন যৌবন 2.5 দিন, চামড়ার চোখে মানুষ। তা 2.5 দিন যদি হয় বাবা, 2.5 দিনের মধ্যে যেদিন আমি এই মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসলাম সেদিন ভগবানের কোনো কাজ করতে পারবো? তাহলে একটা দিন আমার চলে গেল। আর যেদিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন গোবিন্দের কোনো সেবা করতে পারবো? পারবো না। তাহলে 2.5 দিনের মধ্যে যদি দুদিন চলে যায়, থাকলো কতদিন? আধ বেলা, অর্থাৎ 12 ঘন্টা। যেদিন আমাদের 12টা বাজবে, ঘড়ির কাঁটা যেদিন 12টা বেজে যাবে, সেদিন তুমি যদি ফ্রিজের মধ্যে ঢুকে থাকো তাও তোমার উপায় নেই। তাই বহু ভাগ্যের ফলে মানুষ জন্ম পেয়েছ, অবহেলায় গুছিয়ে না। গোবিন্দকে মনে করো, তুমি মনে করো তুমি সংসার করো, কোনো অসুবিধা নেই। ছেলে মেয়ে পুত্র কন্যা নাতি নাতনি তুমি সব নিয়ে সংসার করো, কিন্তু তুমি একটা জিনিস সবসময় চিন্তা করবে, এই সংসারে আমি কর্তা নই, আমার কর্তা আছেন উপরে একজন, উনি যেমন পরিচালনা করবে আমি সেইভাবে পরিচালনা হয়ে চলবো। আর তুমি যদি বলো যে আমি ভগবান, তাহলে তোমার আর কোনো উপায় নেই বাবা। শ্রীধাম নবদ্বীপে গৌড়ীয় মঠে দুইজন ভক্ত ছিল বাবা। খুব যারা নবদ্বীপে গেছেন তারা জানেন, গৌড়ীয় মঠ দেখেছেন। সেই গৌড়ীয় মঠে দুইজন ভক্ত ছিল, যার নাম ছিল, একজনের নাম ছিল অতুল চন্দ্র চট্টোপাধ্যায় আর একজনের নাম ছিল বিপিন চন্দ্র ঘোষ। ভুল বললাম, বিপিন চন্দ্র চট্টোপাধ্যায়, অতুল চন্দ্র ত্রিপাঠী, দুইজন খুব ভক্ত। তারা কি করতেন, ভগবানের সন্ধ্যা আরতি করতেন, বাল্য ভোগ করতেন, দুপুরবেলায় ভোগ আরতি করতেন। এবার দুপুরবেলায় ভোগ আরতি করে আর তারা প্রসাদ পেয়ে, আর দুইজন কি করতেন, প্রসাদ পেয়ে ওই নাট মন্দিরে দুইজন মুখামুখি বসে আর তারা মালা জপ করতেন। মালা জপ করতে করতে একদিন বিপিন চন্দ্র বলছে অতুল চন্দ্র ত্রিপাঠীকে, দাদা বিপিন, অনেকদিন তো হয়ে গেল, সাধন ভজন তো ঠিক মতন করতে পারলাম না, এই আশ্রমে থাকলাম, গৌড়ীয় মঠে আছি, গোবিন্দের সেবা করছি, সেবাটা কেমন ভাবে করছি সেটাও জানি না, আমাদের ঠিকভাবে সেবা হয় না। নিতাই কবে আমাকে কৃপা করবে? অতুল চন্দ্র বলছে, বিপিন দাদা, আমি ওসব কথা চিন্তা করি না, আমি অত সব চিন্তা ভাবনা করি না, আমার তো নিতাই আছে, আমি নিতাই বলে ডাকবো আর নিতাই চরণে চলে যাব, আমি চিন্তা করি না। বিপিন চন্দ্র বলছে, অতুল রে, বলাটা অনেক সহজ, কিন্তু করাটা অত সহজ নয়। তুমি দেখবে, তুমি দেখবে বিপিন দাদা, তুমি দেখতে চাও আমার নিতাই কতটা আছে আমার কাছে? আমি নিতাই বলে ডাকলে নিতাই আসবে, আর নিতাই চরণে আমাকে নিয়ে চলে যাবে। বিপিন বলছে, দেখাতে পারবি? বলে হ্যাঁ চল দেখো। আর যেই না একবার কি করেছে, একবার অতুল চন্দ্র কি করেছে, যেই না ডেকেছে, নিতাই চাঁদ তুমি আমায় কৃপা করো, একবার ডাকলো। দ্বিতীয়বার বলল, নিতাই এই মায়ার অন্ধকার থেকে তুমি আমায় মুক্তি করো। তিনবার যেই বলল, নিতাই তোমার চরণে আমায় ঠাঁই দাও, যেই না বলেছে, বলতে বলতে আজকে অতুল চন্দ্র কি করলো, বিপিনের কোলে ঢলে পড়লো। আরে বিপিনের কোলে যেই না ঢলে পড়লো, অতুল চন্দ্র বিপিন ডাকছে, অতুল, এই অতুল, এই ভাই, ভাই কোথায় ভাই? ভাই চলে গেছে কোথায়? নিতাই চরণে চলে গেছে, নিতাই চরণে বিলীন হয়ে গেল, এই নশ্বর দেহটা ত্যাগ করে দিল। বিপিন বলছে, আমার ভাই অতুল যখন চলে গেল, আমি কাকে নিয়ে থাকবো? নিতাই তুমি কি আমায় করুণা করবে না? তুমি কি আমায় করুণা করবে না নিতাই? নিতাই তুমি আমাকে তোমার ভাই, আমার ভাইয়ের কাছে নিয়ে চলো। নিতাই বলে যেই ডেকেছে, আজকে বিপিন চন্দ্র কি করলো, অতুলের কোলে ঢলে পড়লো। আজকে দুইজন নিতাই চরণে চলে গেল। এটা হলো বিশ্বাস, এটা হলো বিশ্বাস, গোবিন্দের উপরে বিশ্বাস, গোবিন্দের চরণে বিশ্বাস, বিশ্বাস রাখতে হবে।
তাই আজকে কি করলেন? 7 দিনের কথা করলেন বাবু, 7 দিনের আয়োজন করলেন। কিন্তু আজকে তার ভাই ধুন্ধুকারী, সে তো প্রেত হয়ে গেছে, সে তো মানুষ নয়, আমাদের মতো বসে থাকতে পারবে? তার জন্য একটা কি করলো, বাঁশ, একটা সপ্তগ্রন্থির বাঁশ, 7টা গাঁটওয়ালা একটা বাঁশকে রাখলো। যেখানে ভাগবত কথা হয়, যেখানে ভাগবতী কথা হয়, সেখানে দেখবেন লক্ষ্য করে বাবু, একটা সপ্তগ্রন্থিওয়ালা বাঁশ থাকে 7 দিনের যেখানে কথা হয়। আর ওই বাঁশের ভেতরে ঢুকে থাকলো কে? প্রেতাত্মা, ধুন্ধুকারী ঢুকে থাকলো। কথা শুনলো, নিয়ম করে 7 দিন কথা শুনে তার জন্য স্বর্গের থেকে বিমান আসলো, আর বিমান এসে তাকে নিয়ে চলে গেল কোথায়? বৈকুণ্ঠ ধামে। বলুন রাধে রাধে। ভাগবতের এতটা শক্তি, ভাগবতের শক্তি কত জানেন? ভাগবত যদি আপনি কায় মনোবাক্যে যদি আপনি শ্রবণ করেন, আপনার মনোবাসনা পূর্ণ হয়। আপনি যেটা মনে করবেন সেটাই হয়। আমি বলছি না, শ্রীমদ্ ভাগবত বলছি। তবে নিয়ম অনুসারে আপনাকে থাকতে হবে, আপনাকে নিয়ম রাখতে হবে। প্রতিদিন এই 3 দিন কথা হচ্ছে এখানে, এখানে 3 দিন কথা হচ্ছে, একই জায়গাতেই বসতে হবে। আজ যেখানে বসেছেন কালকে সেখানেই বসতে হবে। কথা শুরু হবে, আর কথা শুরু থেকে কথা শেষ পর্যন্ত আপনাকে বসে থাকতে হবে, একাগ্রভাবে শুনতে হবে। আপনি একনিষ্ঠভাবে শ্রবণ করুন, আপনি মনে মনে যেটা করবেন আপনি সেইটা পাবেন। ভাগবত কোনো পুঁথি নয়, ভাগবত কোনো গ্রন্থ নয়, ভাগবত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাগময়ী মূর্তি। ভগবান শ্রীকৃষ্ণ, এই বইটার মধ্যে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ কোনটা আর রাধা কোনটা? এই শ্রীমদ্ ভাগবতের রাধারানীর নাম উল্লেখ নেই গো, একটা জায়গাতেও শ্রীমতী রাধারানীর নাম উল্লেখ নেই। কেন নেই জানেন? না, শুকদেব গোস্বামী কথা শুনিয়েছিলেন কাকে? পরীক্ষিত মহারাজ। আরে শুকদেব গোস্বামীর গুরুদেবের নাম হচ্ছে রাধারানী। উনি হচ্ছেন কি গুরুদেব? রাধারানী হলেন শুকদেব গোস্বামীর গুরুদেব। এই যে দেখছেন সুখ পাখি, এই যে সুখ, তিনি হলেন শুকদেব। তিনি কোথায় থাকতেন গো? রাধারানীর কাছে থাকতেন। স্বয়ং রাধারানী বলল, শুকদেব তুমি যাও মর্তলোকে গিয়ে তুমি কলিযুগের মানুষকে উদ্ধার করবে যাও। তিনি বললেন আমি যাব না, কারণ ওখানে গেলেই, মর্তধামে গেলে মায়া আকর্ষণ করবে। তিনি গুরুদেবের নামে এতটাই বিভোর হয়ে যেতেন, একবার যদি গুরু নাম উচ্চারণ করতেন তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন, বিভোর হয়ে যেতেন। তাই পরীক্ষিতের সময় ছিল 7 দিন, আর 7 দিনের মধ্যে যদি তিনি 3 বছর অজ্ঞান হয়ে থাকে কথা কি শোনাবে? তাই গুরুদেবের নাম তিনি উচ্চারণ করেন।
এবার কি করলো? দেবর্ষি নারদকে বললেন, সনত কুমার তুমি ভাগবতের আয়োজন করো, দেখবে ঠিক হয়ে যাবে। তাই কি করলেন? দেবর্ষি নারদ ভাগবতের আয়োজন করলেন। কোথায়? হরিদ্বার। আর ওই বৃদ্ধাকে নিয়ে আসলেন, আর তার দুইটা ওই যুবতী নারীকে নিয়ে আসলেন, আর তার দুটো ছেলেকে নিয়ে আসলেন, হরিদ্বারে নিয়ে আসলেন। ভাগবতী কথা যেই না হয়ে গেল, আজ ভাগবতী কথা যেই না বিশ্রাম হলো, 7 দিন হওয়ার পরে যেই না বিশ্রাম দিলেন, বলি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে কি যেই না বলেছেন, জয়কার দিয়েছেন, আজ ওই বৃদ্ধ দুটো যুবক হয়ে গেল, আর ওই যুবতী নারীটি বৃদ্ধা হয়ে গেল। ওই যুবতী নারীটিকে তিনি ছিলেন ভক্তি দেবী। আর ওই ছেলে দুটো কে ছিল? বৃদ্ধগুলো, একজনের নাম হচ্ছে জ্ঞান আর একজনের নাম হলো বৈরাগ্য। শ্রীরাম বৃন্দাবনে আপনার সব জায়গাতে আপনি যেখানে যাবেন, জ্ঞানের জায়গা কোনটা বাবা? জ্ঞানের জায়গা কোনটা? আমাদের ভারতবর্ষের মধ্যে সবচাইতে জ্ঞানী মানুষ কোথায় থাকে? সবচাইতে জ্ঞানী কোথায়? জ্ঞানের জায়গা হলো কাশী। কাশীধাম হচ্ছে জ্ঞানের জায়গা। বৈরাগ্য কোন জায়গায় বেশি গো? বৈরাগ্য হলো শ্রীধাম নবদ্বীপ। শ্রীধাম বৃন্দাবনে জ্ঞান বৈরাগ্যের কোনো প্রয়োজন নেই। জ্ঞানের দ্বারাই বৈরাগ্যের দ্বারাই ভগবানকে কেউ পায়নি। শ্রীধাম বৃন্দাবনে শুধুমাত্র চাই ভক্তি, ভক্তির দ্বারাই ভগবানকে পাওয়া যায়। ব্রজগোপীরা ভগবানকে ভক্তির দ্বারা পেয়েছিল, তাই বৃন্দাবনে ভক্তি দেবী যুবতী হয়েছিলেন। আর জ্ঞান বৈরাগ্যের কোনো কাজ ছিল না বলে তারা বৃদ্ধ হয়ে পড়েছিল। আরে এতক্ষণ যে আত্মদেবের গল্পটা বললাম, ঘটনাটা যেটা বললাম, আত্মদেবটা কেউ নয় বাবা। আত্মদেব যারা বসে আছে আমরা সবাই একটা একটা আত্মদেব। আমাদের মধ্যে আত্মা আছে, ইনি হলেন আত্মদেব। উত্তম নগর, এই নগরটা হচ্ছে উত্তম নগর। এই নগরটার নাম হলো উত্তম নগর। আমার নাম হলো আত্মদেব। আর আমার স্ত্রী যাকে বললাম ধুন্ধুলি দেবী, তিনি কে? তিনি হচ্ছেন আমার মন। মনটা হচ্ছে ধুন্ধুলি, আর যেটা আমি পাপ করছি সেটা হচ্ছে ধুন্ধুকারী। কোথাও খুঁজতে যেতে হবে না, শরীরের মধ্যে সবকিছু আছে, মন দিয়ে শ্রবণ করতে। তাই কি বললেন আজকে ভক্তি দেবী কি করলেন? যেই না কথা শেষ হয়ে গেল, আজকে ভক্তি দেবী নৃত্য করতে আরম্ভ করেছেন। সেখানে ভক্তি দেবী যুবতী হয়ে গেছেন, আর সেখানে সবাই নৃত্য করছেন। প্রহ্লাদ নৃত্য করতেন। সেই প্রহ্লাদের নৃত্য শুনে ইন্দ্র বরুণ দেবতা সবাই যখন এসে গেছে, তখন সেখানে ভগবানও থাকতে পারলেন না। ভগবানও এসে পড়েছে, সেখানে এসে পড়েছেন। আর ভগবানকে ঘিরে সমস্ত ভক্তবৃন্দ মিলে। আর ভক্তি দেবী কি বললেন? ভক্তি দেবী সবাইকে আনন্দ দিতে লাগলেন। আসুন আমরা একটু আনন্দ করি। ভক্তি দেবী কি বললেন? বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। আরে ভক্তি भक्ति के रंग में रंग देना, ओ रंग देना श्याम चुनरी मेरी।
भक्ति के रंग में रंग देना, रंग देना श्याम चुनरी मेरी।
भक्ति में रंग दे रंग देना, ओ रंग देना श्याम चुनरी मेरी।
भक्ति में रंग दे रंग देना, ओ रंग देना श्याम चुनरी मेरी।
चुनरी मेरी श्याम चुनरी मेरी,
चुनरी मेरी श्याम चुनरी मेरी।
ओ चुनरी मेरी श्याम चुनरी मेरी,
चुनरी मेरी श्याम चुनरी मेरी।
ओ भक्ति के रंग में रंग देना, ओ रंग देना श्याम चुनरी मेरी।
भक्ति में रंग दे रंग देना, सब रंग देना श्याम चुनरी मेरी।
ओ हरि न रंगाओ मुझे लाल न रंगाओ,
ओ हरि न रंगाओ लाल न रंगाओ,
ओ हरि न रंगाओ मुझे लाल न रंगाओ,
हरि न लगाओ रंग न लगाओ।
अपने ही रंग में रंग देना, ओ रंग देना श्याम चुनरी मेरी।
रंग दे रंग देना, रंग देना श्याम चुनरी मेरी।
रंग दे रंग देना सब रंग देना श्याम चुनरी मेरी।
अपने की रंग
रंग देना, ओ रंग देना श्याम चुनरी मेरी।
अरे अपने की रंग में रंग देना श्याम रंग देना श्याम चुनरी मेरी। अपने की रंग में रंग देना श्याम रंग देना श्याम चुनरी मेरी।
भक्ति में रंग दे रंग देना सब रंग देना श्याम चुनरी मेरी।
अपने की रंग में रंग देना श्याम रंग देना श्याम चुनरी मेरी। अपने की रंग में रंग देना
सब रंग देना श्याम चुनरी मेरी।
वृंदावन बिहारी लाल की जय, भागवत महापुराण की जय, जय श्री
राधे।
ভাই এতক্ষণ এই যে বললাম রাধে বললাম, রাধে বলে একটা লম্বা করে শ্যাম বললাম। কেন রাধে শ্যাম বললে তো হতো? বলি বৃন্দাবন বিহারী লাল কি রাধে শ্যাম, রাধে শ্যামটা ছোট করলেও তো বড় বড় করে কেন বলবো রাধে শ্যাম? না, রাধা হলো বাবা সকালবেলা, সকাল 6টার থেকে সন্ধে 6টা পর্যন্ত কত ঘন্টা হয়? 12 ঘন্টা। তো 12 ঘন্টা একটা সময় লাগবে তো। তা সকাল 6টা হলো, 6টার থেকে সকাল দিকটা হলো আমার রাধারানী, আর সন্ধে হলো ভগবান শ্রীকৃষ্ণ। তাই রাধে এবং শ্যাম সময় লাগবে, সেই জন্য লম্বা করে। জয় শ্রী রাধে। আপনারা একটু চুপ করে বসুন, যারা ভলান্টিয়ার আছে একটু ভালো করে বসিয়ে দাও বাবা। বৃন্দাবন বিহারী লাল কি
জয়।
मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
ओ राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे।
राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे।
राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे।
राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे।
चलो रे वृंदावन धाम।
मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
ओ वृंदावन में बांके बिहारी,
ओ वृंदावन में बांके बिहारी,
बांके बिहारी संग श्यामा प्यारे।
बांके बिहारी संग श्यामा प्यारी।
वृंदावन में बांके बिहारी,
ओ वृंदावन में बांके बिहारी,
बांके बिहारी संग श्यामा प्यारे।
बांके बिहारी संग श्यामा प्यारी।
दर्शन करेंगे सुबह शाम राधे गाएंगे।
चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
कुंज गली में कुंज बिहारी,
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 कुंज गली में कुंज बिहारी।
दर्शन करके शोभा
वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
श्री राधे राधे गाएंगे।
मन चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
राधे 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 राधे
राधे राधे सबाई सबाई राधे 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 राधे
राधे राधे।
वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
मन चलो रे वृंदावन राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे।
चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
चलो रे वृंदावन धाम श्री राधे राधे गाएंगे।
मन चलो रे वृंदावन धाम
श्री राधे राधे गाएंगे।
বলিয়ে জগৎ জননী মাতা রাধা রানী কি, বৃন্দাবন বিহারী লাল কি, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয় জয় শ্রী রাধে। তাই কি হলো, ভক্তি দেবী সেখানে প্রকট হলেন। ভক্তি দেবী ভগবানকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমার তো ছেলে দুটো যুবক হয়ে গেল, আমি বৃদ্ধ হয়ে গেলাম, তাহলে আমি থাকবো কোথায়? ভগবান বললেন, দেবী।